সন্তান যত বড় অবাধ্য হোক, এই আমলটি করে পানিতে ফুঁক দিয়ে আপনি যদি আপনার সন্তানকে পান করাতে পারেন, আপনার সন্তান বাধ্যগত হবে। এই আমলটি শিখে রাখতে পারলে আপনি অনেক উপকৃত হবেন। এই আমলটি আপনি কিভাবে করবেন সেই নিয়মটা আমি বলে দেব এবং কিভাবে পানি পান করতে হবে সব নিয়মগুলো আমি বলে দেব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনি অবশ্যই এই আমলটি জানতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, সন্তানদেরকে নিয়ে মা বাবার অনেক স্বপ্ন থাকে। সে বড় হয়ে আলেম হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পাইলট হবে, ব্যারিস্টার হবে, জজ হবে, এভাবে মা বাবার স্বপ্ন থাকে। আর মা বাবা যখন তাকে অত্যন্ত কষ্ট করে পরিশ্রম করে তাকে শিক্ষিত বানায়, তখন মা বাবার যদি সে অবাধ্য হয়, কোনো ধরনের কথা শুনে না, তখন মা বাবার কষ্টের আর শেষ থাকে না। কত পরিশ্রম করে তাকে এত বড় শিক্ষিত বানিয়েছে, তারপরে যদি সে কথা না শোনে তাহলে মা বাবা অনেক কষ্ট পায়। সন্তান যে মা বাবাকে কষ্ট দেয়, এই কষ্টের কারণে মা বাবা একেবারে অতিষ্ঠ হয়ে যায়। মা বাবা কি করবেন, একেবারে পেরেশানি হয়ে যান, হতাশাগ্রস্ত হয়ে যান। তাই প্রিয় ভাই বোনেরা, সন্তান ছোট হোক বড় হোক, সে যদি আপনার অবাধ্য হয়, কোনো ধরনের কথা না শোনে, আপনি যা বলবেন সেটার উল্টো করে, এবং সে যদি লেখাপড়া না করে, তো আপনি যেটা বলেন সেটা করে না, সে অন্য কাজ করে, খারাপ দিকে চলে যায়। তারপরে বাবা যদি বাসার থেকে চলে যায়, মাকে শুধু কষ্ট দিতেই থাকে, এভাবে দিনের পর দিন চলে যায়। আপনার সন্তান বাধ্যগত হয় না, শুধু খারাপ দিকে চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি অভিভাবক হয়ে আপনার সন্তানের ভালোর জন্য আপনি এই আমলটি করে পানিতে ফু দিয়ে যদি পান করাতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে আপনার সন্তানকে বাধ্যগত করে দেবে। আপনি যা বলবেন তাই শুনবে। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কিভাবে করবেন? সর্বপ্রথম আপনি উত্তম রূপে ওযু করবেন, তারপরে পবিত্র একটি স্থানে বসবেন, তারপরে আপনার সামনে এক গ্লাস পানি রাখবেন। পানি রাখার পর তারপরে আপনি এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আমি দুরূদ ইব্রাহিমটি একবার বলে দিচ্ছি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি এগারো বার এভাবে দুরূদ শরীফ পাঠ করে পানির মধ্যে তিনটি ফু দিবেন। তারপরে আপনি সূরা ইখলাস এভাবে এগারো বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সূরা ইখলাস এগারো বার পাঠ করবেন। তারপর আপনি পানির মধ্যে তিনটি ফু দিবেন। তারপরে আপনি সাতবার আয়াতুল কুরসি পাঠ করবেন। আমি একবার আপনাদেরকে আয়াতুল কুরসি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। তারপর আপনি পানির মধ্যে তিনটি ফু দিবেন। তারপরে আবার এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনার পানি পড়া হয়ে গেল। এই পানি আপনি কি করবেন? এই পানি পড়া আপনি নিয়ত করে আপনার সন্তানকে পান করাবেন এবং মনে মনে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমার সন্তানকে আপনি বাধ্যগত করে দিন, সেজন্য লেখাপড়া করে, সেজন্য আমাকে আর কোনো ধরনের কষ্ট না দেয়। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন এবং এই আমল করে আপনার সন্তানকে আপনি পানি পান করাবেন। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়তের বরকতে আপনার সন্তানকে বাধ্যগত করে নেবে। আর যদি আপনার ঘরে কোনো ছোট বাচ্চা থাকে, আপনাকে খুব ডিস্টার্ব করে, শুধু কান্নাকাটি করে, চিৎকার চেঁচামেচি করে, কোনো ধরনের খাবার সে খাইতে চায় না, তো সেক্ষেত্রে আপনি এভাবে আমল করে আপনি আপনার ছোট সন্তানকে যদি পান করাতে পারেন, তাহলে সেই সন্তান আর চিৎকার চেঁচামেচি করবে না, কান্নাকাটি করবে না, সে খাবার নিয়েও কোনো ধরনের ঝামেলা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই বরকতপূর্ণ পানির বরকতে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই ছোট বাচ্চাকে বিভিন্ন ধরনের খারাপ জিন শয়তান থেকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে নেককার ও বাধ্যগত সন্তান হিসেবে কবুল করুন, আমিন।